উলু দে উলু দে শাঁখ বাজা।
তোরা শাঁখ বাজা। এই বিবাহ স্থির হয়েছে। হেন সময় হলো কি, দাদা নিত্যানন্দ এসেছে। ওমা, কি শুনছি মা, আজ নাকি আমার ভাই নিমাইয়ের বিয়ে? তা আমি তো দাদা, তাহলে নিমন্ত্রণটা সেরে আসি। নিতাই, এই জন্যই লোকে তোকে পাগলা নিতাই বলে। তো বিয়ে নিমন্ত্রণ করতে যাবি, ঘরে কিছু আছে? কি আছে গো?
আছে গো আছে, ওই যে একটা মোচা আর একটা থোর।
একটা মোচা আর একটা থোর আছে। আমার গৌর হরির প্রিয় ব্যঞ্জন কি ছিল? ওই কলা, মোচা, মোচার ঘন্ট, থোর, এসব আমার গৌর হরির প্রিয় ব্যঞ্জন ছিল। তা বলছে একটি মোচা আর একটা থোর পড়ে রয়েছে, তুই বলছিস নিমন্ত্রণ করতে যাব? ওমা, যার বিয়ে সেই সব ব্যবস্থা করে রাখবে গো, আমি তো নিমন্ত্রণটা তো আগে সেরে আসি। এই দাদা নিত্যানন্দ নবদ্বীপে নিমন্ত্রণ করতে চলেছে। কেমন ভাবে গো? জয় জগতারণ কারণ
আর জয় জগতারণ পালন
আনন্দ প্রেমাধন নিত্যানন্দ
আর আনন্দ প্রেম ধন নিত্যানন্দ রায়।
জয় জগতারণ।
আর জয় জগতারণ পালন রায়।
পাগলা নিতাই চলেছে রে,
আমার পাগলা নিতাই চলেছে রে, পাগলা নিতাই চলেছে রে, আমার পাগলা নিতাই চলেছে রে।
ভাই রে ভাই নিমাই বলে পাগলা নিতাই চলেছে রে। ভাই নিমাই বলে
চলেছে রে।
ভাই রে ভাই নিমাই বলে পাগলা নিতাই চলেছে রে। ভাই নিমাই নিমাই বলে
পাগলা নিতাই চলে চলে,
আর নিতাই নিতাই বলে
পাগলা নিতাই চলে চলে, পাগলা নিতাই চলে চলে। হরি বল, হরি বল।
নিত্যানন্দ প্রভু কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি। এই নবদ্বীপে এসেছে দাদা নিত্যানন্দ। তা নবদ্বীপে চারটি পাড়া, প্রথমে গিয়েছে পূর্ব পাড়ায়। এই যে পূর্ব পাড়াবাসী বৃন্দ, আজ গোধূলি লগ্নে আমার ভাই নিমাইয়ের বিয়ে। তা আমি তো বড় দাদা, তোমাদের নিমন্ত্রণ করতে এলাম। আপনারা আসবেন, আপনারা আসবেন,
আপনারা আসবে,
উলুধ্বনি করবেন, আপনারা আসবেন,
উলুধ্বনি করবে, আপনারা আসবে,
উলুধ্বনি করবেন, আপনারা আসবেন।
উলুধ্বনি করবে, আপনারা আসবে,
এইবারে পশ্চিম পাড়ায় আপনারাও আসবেন, আপনারা আসবেন, আপনারাও আসবেন,
আপনারা আসবে,
উলুধ্বনি করবেন, আপনারাও আসবেন,
উলুধ্বনি করবে, আপনারা আসবে।
উলুধ্বনি করবেন, আপনারাও আসবেন।
আরে সব।